এই ভিডিওতে আমি বডি সম্বন্ধে জানবো, অর্থাৎ হিউম্যান বডি সম্বন্ধে আমরা জানবো। যেমন পাকস্থলী, পাকস্থলীকে কি বলে? স্টোমাক। আচ্ছা, বক্ষস্থল কি বলে? বক্ষস্থলকে বলে চেস্ট। রিব, রিব মানে কি? পাঁজর। ব্রেন, ব্রেন মানে মস্তিষ্ক। আর ব্লাড মানে রক্ত। স্কিন, স্কিন মানে চামড়া। লিম্ব, লিম্ব মানে অঙ্গ প্রত্যঙ্গ। ফরহেড, ফরহেড মানে কপাল। I, I মানে চোখ। ইয়ার, ইয়ার মানে কান। নস্ট্রিল মানে নাকের ছিদ্র। নস্ট্রিল মানে নাকের ছিদ্র। মাউথ, মাউথ মানে মুখবিবর। চিন, চিন মানে চিবুক। শোল্ডার, শোল্ডার মানে কাঁধ। টুথ মানে দাঁত। বিয়ার্ড, বিয়ার্ড মানে দাড়ি। হ্যান্ড, হ্যান্ড মানে হাত। রিস্ট, রিস্ট মানে কবজি। পাম মানে হাতের তালু। ফুট, ফুট মানে পায়ের পাতা। সোল, সোল মানে পায়ের তলা। নি, নি মানে হাঁটু। ল্যাম্প, ল্যাম্প মানে কোল। নেভল, নেভল মানে নাভি। নেভল মানে নাভি। অ্যাবডোমেন, অ্যাবডোমেন মানে তলপেট। ব্রেস্ট মানে বুক। ব্যাক, ব্যাক মানে পিঠ। হার্ট, হার্ট মানে হৃৎপিণ্ড। বোন, বোন মানে অস্থি। ফ্লেশ, ফ্লেশ মানে মাংস। ফ্লেশ মানে মাংস। থাম্ব, থাম্ব মানে আঙ্গুল। তো এই সমস্ত ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।